Hello, good afternoon. Welcome back to my channel with one another fresh new vlog. আমি ঝুম সুস্মি আর তোমরা দেখছো ঝুম সুস্মি ভ্লগস। তো ঘড়িতে এখন বাজছে দুপুর তিনটে আর আজকে শনিবার। আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি এখন থেকেই শুরু করছি। হোপফুলি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর তোমরা জানো already as it is Saturday হচ্ছে আমার উইকের সব থেকে বিজিয়েস্ট ডে। তো সকাল থেকে একটুও সময় পাইনি, এখন আমি একদম রেডি হয়ে নিয়েছি, লাঞ্চ টাঞ্চ করে ব্যাগও দেখো পিঠে নিয়ে নিয়েছি, চলে যাব স্কুলে। আজকে কালচারাল সেন্টারের ক্লাস আছে। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ছোট্ট একটা ব্লগ আসবে আজকে, তার কারণ বেলা তিনটে থেকে শুরু করছি। চলো তাহলে, নিয়ে নিয়েছি এক বোতল জল, তার কারণ ফিরতে তো অনেক রাত হবে। কালচারাল সেন্টারের ক্লাসের পর রয়েছে স্টাডি সার্কেল, স্টাডি সার্কেলের পর স্যারের বাড়ি রয়েছে মিটিং, সব শেষে ফিরতে ফিরতে মেবি রাত্রি দশটা সাড়ে দশটা। তো এসে আজকে তোমাদের সাথে অনেক গল্প করব, চলো তাহলে সঙ্গে থাকো। বাইরে পড়ছে টিপ টিপ করে বৃষ্টি, তো স্কুটি আর নেব না, হেঁটেই চলে যাব। স্কুটি নেব না তার কারণ স্কুটিটা নিলে হয়তো আমি ভিজবো না, কিন্তু স্কুটি নিলে স্কুটিটা সারাক্ষণ রাস্তায় রাখতে হবে, ভিজতে থাকবে। আর একটা এক্সট্রা জামা নিয়ে নিয়েছি, ভিজে গেলে অসুবিধা নেই। দাঁড়াও স্কুটিটার প্লেস চেঞ্জ করে দিই, এখানে রয়েছে, এটাকে রেখে দেবো এখানে।
ও গুরু হইতেও গুরুতর। ত্রিজগতে তোমার তুল্য কেহই নাই, তোমা অপেক্ষা শ্রেষ্ঠ থাকিবে কি প্রকারে? তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ং প্রসাদয়ে পাম।
পাঠচক্র অনুষ্ঠানের শুরুতে গীতা পাঠের পরেই দ্বিজেন্দ্রলাল রায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান। মা শ্রী অরবিন্দের চরণে ফুল দিয়ে সম্পাদক মহাশয় শ্রদ্ধার্ঘ্য জানালেন। কৃষ্ণনগরের সুসন্তান হওয়ার সুবাদে দ্বিজেন্দ্রলাল রায় আমাদের গর্ব, আমাদের অহংকার। সম্পাদক মহাশয়ের পরে অছি পরিষদের অন্যতম সদস্য হিসেবে শ্রী গোপালচন্দ্র ঘোষ, আমাদের গোপালদা, পুষ্পার্ঘ্য প্রদান করলেন দ্বিজেন্দ্রলাল রায়ের প্রতিকৃতিতে ও মা শ্রী অরবিন্দের চরণে। দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মদিন উপলক্ষে শ্রী অরবিন্দ ভবনে পালিত হল দ্বিজেন্দ্র জয়ন্তী। শিক্ষিকাদের পক্ষ থেকে প্রধান শিক্ষিকা শ্রীমতী আলপনা রায়চৌধুরী এবং অফিস কর্মীদের পক্ষ থেকে অফিসের প্রধান শ্রী দেবাশিস বিশ্বাস মা শ্রী অরবিন্দ ও দ্বিজেন্দ্রলাল রায়কে পুষ্পার্ঘ্য প্রদান করে সম্মান জানালেন। উক্ত অনুষ্ঠানে আমরা উপস্থিত ছিলাম শ্রী অরবিন্দ ভবনের সকল কর্মীবৃন্দ।
বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ, কেন গো মা তোর শুষ্ক নয়ন, কেন গো মা তোর রূপ কেশ, কেন গো মা তোর ধুলায় আসন, কেন গো মা তোর মলিন বেশ। সপ্ত কোটি সন্তান যার ডাকে উঠছে আমার দেশ, কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা কিসের ক্লেশ। সপ্ত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ, উদিল যেখানে বুদ্ধ আত্মা মুক্ত করিতে মোক্ষদ্বার, আজিও জুড়িয়া অর্ধ জগৎ ভক্তি প্রণত চরণে যার। অশোক যাহার কীর্তি ছাইল গান্ধার হতে জলধি শেষ, তুই কি না মাগো তাদের জননী, তুই কি না মাগো তাদের দেশ। কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা কিসের ক্লেশ, সপ্ত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ।
দ্বিজেন্দ্রলাল রায় বারোশো সত্তর বঙ্গাব্দে চৌঠা শ্রাবণ আমাদের এই কৃষ্ণনগর শহরে, কৃষ্ণনগরের প্রান্তে বেলেডাঙ্গা পল্লীতে জন্মগ্রহণ করেছিলেন। তাই আজকে আমি যখন তার সম্বন্ধে কিছু বলতে উঠছি, একজন কৃষ্ণ নাগরিক হিসেবে আমি ভীষণ আবেগতাড়িত হয়ে আছি। তাই প্রথমেই আমি আমার ভুল ত্রুটির মার্জনা চেয়ে নিচ্ছি।
বেলা বয়ে যায় ছোট্ট মোদের বাংশি তরি, সঙ্গে কে কে যাবি আয়। বেলা বয়ে যায় দোলে হায় বকুল জ্যোতি দিয়ে আকাশে, রেশমি পাল উড়ছে মধুর মধুর বাতাসে, দোলে হায় বকুল জ্যোতি দিয়ে আকাশে, রেশমি পাল উড়ছে মধুর মধুর বাতাসে। হেলছে তরি দুলছে তরি ভেসে যাচ্ছে দরিয়ায়, হেলছে তরি দুলছে তরি ভেসে যাচ্ছে দরিয়ায়। ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি আয়। বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি আয়। দেখি সব নূতন প্রেমে, নূতন প্রেমে ভোর, মুখে সব হাসি রেখা, চোখে ঘুমের ঘোর। যাকি সব নূতন প্রেমে, নূতন প্রেমে ভোর, মুখে সব হাসি রেখা, চোখে ঘুমের ঘোর। বাঁশির ধ্বনি, হাসির ধ্বনি, উঠছে ছুটে ফোয়ারায়। বাঁশির ধ্বনি, হাসির ধ্বনি, উঠে ফোয়ারায়। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়। বেলা বয়ে যায়, ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়। আমরা এমনি হেসে হেসে যাই, আমরা এমনি হেসে হেসে যাই, আলোর মতন হাসির মতন, কুসুম মাখো রাশির মতন, হাওয়ার মতন নেশার মতন, ঢেউর মতন ভেসে যাই। আমরা এমনি হেসে হেসে যাই, আমরা এমনি হেসে হেসে যাই।
আজ আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি কবি দ্বিজেন্দ্রলাল রায়ের একশো একষট্টিতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে। আমি বলার আগে আমার একজন সহকর্মী খুব শ্রদ্ধেয় স্যার অনেক কিছু বলে দিয়েছেন, তাই আমি খুব ছোট করেই কিছু বলছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। কৃষ্ণনগর আমাদের সকলের কাছে একটি ভালোবাসার নাম, আমাদের সকলের সঙ্গে এই নামটি খুব পরিচিত। তাই আমরা এই কৃষ্ণনগরের নামের সঙ্গে জড়িয়ে রয়েছে অজস্র ইতিহাস। কৃষ্ণনগর নামটির সঙ্গে যেমন জড়িয়ে রয়েছে রাজা কৃষ্ণচন্দ্র রায় ও গোপাল ভাঁড়ের কাহিনী, তেমনই কবি দ্বিজেন্দ্রলাল রায়ের জড়িয়ে রয়েছে প্রচুর স্মৃতি। সেই স্মৃতিগুলোকেই আগলে ধরে আমরা কিছুটা রেখে দিয়েছি, কিছুটা আমরা রাখতেও পারিনি। যাই হোক, কবি সম্পর্কে আমি কিছু বলছি। কবি আঠেরোশো তেষট্টি সালের উনিশে জুলাই নদিয়া জেলার কৃষ্ণনগর শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন কার্তিকেয় চন্দ্র রায়। তিনি ছিলেন কৃষ্ণনগর রাজবাড়ির একজন দেওয়ান। তার সঙ্গে তিনি ছিলেন একজন সাহিত্যিক এবং একজন বিশিষ্ট খেয়ালগায়ক। তার মাতা ছিলেন প্রসন্নময়ী দেবী। তিনি ছিলেন অদ্বৈত আচার্যের একজন বংশধর।
কবি দ্বিজেন্দ্রলাল রায় ছিলেন তাদের সপ্তম এবং কনিষ্ঠতম সন্তান। কবি আঠেরোশো আটাত্তর সালে কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পরীক্ষায় বৃত্তি লাভ করেন এবং দু বছর পর আঠেরোশো আশি সালে তিনি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ থেকে এফ এ এফ এ পাশ করেন।
কবি, নাট্যকার তথা সঙ্গীত স্রষ্টা দ্বিজেন্দ্রলাল রায়ের চরণে আমার সশ্রদ্ধ বিনম্র প্রণাম। আজ আমি সকলের পরিচিত নন্দলাল ব্যঙ্গ হাস্যরসাত্মক নন্দলাল কবিতাটি পাঠ করব, ভুল ত্রুটি মার্জনীয়। নন্দলাল। নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে যা করি হোক রাখিবে সে জীবন। সকলে বলিল, আহা করো কি করো কি নন্দলাল। নন্দ বলিল, বসিয়া বসিয়া রহিব কি চিরকাল? আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ? তখন সকলে বলিল, বাহবা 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 বেশ।
ভুল ত্রুটি মার্জনীয়। কৃষ্ণনগরের দ্বিজেন্দ্রলাল রায়। নদিয়া জেলার কৃষ্ণনগর এমন এক পুণ্যভূমি যেখানে রয়েছে মিশে কত কবি সাহিত্যিকের চরণধুলি।
এ কি মধুর ছন্দ মধুর কথা পবন মন্দ মন্থর, এ কি মধুর মঞ্জরিত নিকুঞ্জ পত্রপুঞ্জ মর্মর, এ কি পত্রপুঞ্জ মর্মর মধুর ছন্দ। ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা
বিধ্বস্ত ঝোড়ো কাকের মতো চেহারা হয়েছে। ঘড়িতে এখন বাজছে রাত্রি সাড়ে আটটা, আর আমি এই জাস্ট ফিরলাম ঘরে। এখন আর একটু এনার্জি নেই, স্নান করব, একটু এনার্জি ড্রিঙ্ক কিছু খাবো, খেয়ে শুয়ে পড়বো। আর ভালো লাগছে না আজকে, ডিনারও করবো না, কিচ্ছু না। আগে এসিটা চালাই। এটা যে কি একটা বদ অভ্যাস হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না এই বদ অভ্যাসের কথা। ঘরে ঢুকলেই মনে হচ্ছে আগে এসি চালাই। তো চলো, ভিডিওটা যারা এত দূর দেখছো নিশ্চয়ই কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন কোনো ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজা থেকো, আনন্দে থেকো, আর ঝুমসুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। Tata, good night.